খ্রিস্ট ধর্মের এই দুই সংগঠনের যৌথ উদ্যোগে রবিবার মালদায় হয়ে গেল এক সর্বধর্ম সমন্বয় ঐক্য সভা। প্রভু যীশু খ্রিস্টের জন্মের সাধারণ জন্ম জয়ন্তী উপলক্ষে এদিন এই সর্বধর্ম ঐক্য সভার আয়োজন চোখে পড়ে মালদা সেন্ট মেরিস হাই স্কুলে। উপস্থিত ছিলেন হিন্দু, মুসলিম ও খ্রিস্টান ধর্মের ধর্মগুরুরা। তারা সকলে মিলে নিজ নিজ ধর্মের মূল সারবত্তা তুলে ধরেন, যার উদ্দেশ্য একটাই, একে অপরের ধর্মের প্রতি ভক্তি, ভালোবাসা ও সহনশীলতা বৃদ্ধি করা।
এই 2025 সাল আমরা খ্রিস্টমণ্ডলী যীশুখ্রিস্টের জন্ম সাধারণ জয়ন্তী উৎসব পালন করছি। এই উৎসব পালনে বিভিন্ন কর্মসূচি রয়েছে, আর তার মধ্যে আজকে যে হচ্ছে সেটা হলো অন্যতম, সব ধর্মের গুরুদেরকে ডেকে ধর্মের আদান প্রদান করা। আজকে এই অনুষ্ঠানে বিভিন্ন ধর্মের গুরুরা এসছেন, আমাদের হিন্দু ধর্ম থেকে এসছেন, মুসলিম ধর্ম থেকে এসছেন, খ্রিস্টান ধর্ম থেকে এবং অন্যান্য ধর্ম থেকে এসছেন। আমাদের মূল বার্তা হলো এটাই যে আমরা এক অপরের কাছে যতই ঘনিষ্ঠ হব, ততই আমাদের এক অপরের প্রতি ভক্তি এবং ভালোবাসা এবং সহানুভূতি এবং সহিষ্ণুতা বাড়বে। এটাই আমাদের মেন উদ্দেশ্য।